আসসালামু আলাইকুম আপডেট ব্যাচেলার দাদুরা, আমাদের বাড়ির আঙ্গিনা ধুলা হয়ে যাওয়ার কারণে আমরা নতুন করে আলহামদুলিল্লাহ আবার মাটি দিচ্ছিলাম, যাতে পরবর্তীতে ধান বা গম মারার সময় বা সেগুলো শুকানোর সময় যাতে ধুলা না হয়। তার সাথে আলহামদুলিল্লাহ বাড়ি থেকে বলে দিয়েছিল যে গরুগুলোকে আমাদের ধুয়ে দেওয়ার জন্য, তো সেগুলো ধুয়ে দিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিন আমাদের যেটুকু দিয়েছে সেটুকু নিয়ে সবসময় ইনশাআল্লাহ ভালো থাকার চেষ্টা করি। তো যাই হোক, আমাদের বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন বা সবসময় দেখেন, তো সুন্দরভাবে আমি আমাদের বাড়ির আঙ্গিনায় মাটিগুলো ভরাট করে দিচ্ছিলাম, কারণ বারবারই মাটিগুলো ভরাট করে না দেওয়ার কারণে আমরা যখনই গম ধান বা ইত্যাদি যে কোনো কাজ করি, ফসলের কাজ করি বা মাটিতে শুকাইতে দেই, তখনই বালি উঠে যায়। এই জন্য ফসলগুলো সমস্যা হয় বা ধানগুলো গমগুলো কালার ডিসকালার হয়ে যায়। এজন্য একটু ভালো মাটি দিচ্ছিলাম যাতে মাটিগুলো ভরাট করে দিলে পরবর্তীতে একদম সিমেন্টের মতন বা চাটালের মতন হয়ে যায়, যাতে পরবর্তীতে ধুলা মাটি না ওঠার সম্ভাবনা কম থাকে। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সেগুলো ছড়াইয়া ভালোভাবে ড্রেসিং করে দিচ্ছিলাম যাতে একদম ভালোভাবে বসে যায়, এবং কি উঁচা নিচাগুলো দেখছিলাম। সেই সাথে সাথে ছোট ভাইও একটা আমার সাথে একটু সঙ্গ দিচ্ছিল, কারণ মাটির কাজ, এই কাজ করলে যে কোনো মানুষ ক্লান্ত হয়ে যাবে, এটা স্বাভাবিক। যাতে পরবর্তীতে আমাদের গম ধান শুকাইতে বা মারাইতে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা না হয়। মাটিগুলো ভরাট করে দিয়ে চালে দেওয়ার পর আম্মা বলল যে গরুগুলোকে ধুয়ে দাও, কারণ দুই দিন ধরে আমাদের গরুগুলোকে ধুয়ে দেওয়া হয় না। এর জন্য আমি গরুগুলোকে ধুয়ে দেওয়ার জন্য একটা খাদ করে খুঁট গাড়লাম, যাতে এখানে গরুগুলোকে বাঁধে দিয়ে ভালোভাবে ধুয়ে দেওয়া যায়। তো মাশাআল্লাহ খাদ করে খুঁটটা ভালোভাবে গাড়ে দেওয়ার পর সিদ্দিককে বললাম যে তুমি পাইপগুলো ঠিক করো। তো তারপর সে পাইপগুলো ঠিক করে পাম্পটা স্টার্ট দেওয়ার আগে আমাদের লাল বাছুরটা নিয়ে আসলো। তো আমাদের লাল বাছুরটা নিয়ে আসার পর সে বাঁধে দিল, কারণ লাল বাছুরটা তারই কথা শুনে, মাশাআল্লাহ আমার কথা তো বাছুর কোনোভাবেই শুনে না। তো সেটা সুন্দরভাবে সে বাঁধে দিয়ে দেওয়ার বাঁধে দেওয়ার পর আবার মোটরটা চালু করে দিল। তো বাছুরটাকে ধুয়ে দিচ্ছিলাম যাতে ভালোভাবে ধুয়ে দেওয়া হয়, কারণ দুই তিন দিন ধরে আমাদের গরুগুলোকে ভালোভাবে ধুয়ে দেওয়া যায়নি। এই জন্য আমি আমাদের বাড়ির পাশে বাছুরটাকে ধুয়ে দিচ্ছিলাম। তারপর বাছুরটাকে ধুয়ে দেওয়ার জন্য আমাকে আরিফ সাবানটা এবং হুইলটা নিয়ে আসে দিল, তার সাথে সাথে আমাদেরকে চাবিটাও দিয়ে দিল যাতে আমি বাছুরটাকে ভালোভাবে ঘষে মাঝে ধুয়ে দিতে পারি। মাশাআল্লাহ ভালোভাবে ধুয়ে দিচ্ছিলাম। বাছুরটা আমাদেরই কথা শুনতেছিল, কারণ আমার কথা সেভাবে না শুনলেও পানি যে পেলে সে জানে যে পানি দিয়ে তাকে ধুয়ে দেওয়া হয় বারবার, তো সেটার প্রতি সে আসক্ত হয়ে গেছে, মানে ধুয়ে দেওয়ার সময় সে আর লাফালাফি করে না। আপনি মানুষটা যতই শক্তিশালী হন না কেন, মজবুত হন না কেন, গরুর সাথে ভালোভাবে না চলতে পারলে গরু আপনাকে অবস্থা খারাপ করে। তাছাড়া আমাদের দিকে আমাদের এই এলাকার প্রায় পনেরো দিন ধরে বৃষ্টি হচ্ছিল না, মেঘের অবস্থা একেবারে খারাপ, মানে মেঘ ভাসতেছে বৃষ্টি নাই। এটা হচ্ছে আমাদের কৃতকর্মের ফল। যাই হোক, আল্লাহর রহমতে আল্লাহ আমাদের মাফ করে দিয়ে আমাদের বৃষ্টিটা দোক, কারণ আমাদের এদিকে ধান লাগা হবে। তারপরে দ্বিতীয় গরুটা আমরা নিয়ে চলে এসেছি। সেই গরুটা আনার পরে গরুটা যে একটা তাল বানা শুরু করছিল আমার সাথে, মানে একেবারে খুঁট ভাঙ্গার পর অবস্থা খারাপ। যদিও আমাদের খুঁটটা ছিল একটু পচা লেভেলের, কিন্তু গরুকে সামলাই রাখতে পারছিলাম না আমি। গরু দেখাচ্ছিল জহুদ প্রচুর পরিমাণে, এই গরুটা পানি দেখলেই সে পাগলের মতন ছুটে। গরুগুলোকে ভালোভাবে ধুয়ে দিই, তারপর দিন আবার আমাদের আঙিনাটা একটু ছাঁচে দিই। তো এই ছিল আমাদের দিনের একটু কাজ। সকলেই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।